এখন বিকালবেলা যাচ্ছি বারুণীর মেলায়, আমি, ছেলে, হাজব্যান্ড আর দিদা। তো চলো ঘুরে আসি। জীবনের প্রথমবার বারুণীর মেলায় যাচ্ছি আমার হাজব্যান্ডের সাথে। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। দিদা এখনও গোছাচ্ছে। হ্যাঁ, কে চলে এসেছে?
রাস্তায় চলে এসছে। বাবা
বাবা চলে এসেছে। চলো যাচ্ছি, চলো আমাদের নতুন গাড়ি করে যাব, তাই তো? চলো যাই। তা কি নন্তা? এই বাড়ি যা। আ ওই ওই মাঠ করাই। চলো, সেই দাঁড়িয়ে আছে। চলো আমি চলে এসেছি, দিদা এখনো আসেনি, আসছে।
এইটা সেই ইয়ে ঘাট ছিল।
হ্যাঁ, এখানে সব চান করতো, ওই দেখছো তো, সেই এটা রয়েছে এখনো গো।
হুম, ওইবার একটা সান ছিল, ওইটা ভেঙে ফেলেছে।
হুম।
এই বিল্ডিংটাও আমাদের বাড়ি থেকে দেখা যায় ছাদে উঠলে।
হ্যাঁ
এ দেখো এই খালটা, যেও না পারে, বেহুলা লক্ষিন্দর গেছিল ওই খালটা দিয়ে
এই খালটা
হ্যাঁ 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 হ্যাঁ,
ভেলায় করে ভেসে ভেসে, ভেলায় করে ভেসে ভেসে বেহুলা লক্ষিন্দর গেছিল ওই খাল
কি বলছো?
এই খালেতে গো।
দিয়ে। আর এইসব পুরনো ঘাট আছে এখানে,
হ্যাঁ হ্যাঁ, এইসব এই স্রোত।
ভরাট হয়ে সব বাইপাস করে নিয়েছে।
হ্যাঁ গো, এই গঙ্গা স্রোত ছিল।
চলো চলো আমরা মেলায় যাই।
ওইটা দেখা
কোথায় গো?
ওই তো ওখানে মেলা।
যাচ্ছে, ওইটা আমাদের এখান থেকে দেখা যায়।
হ্যাঁ ওইটা দেখা যায়। আর বেলের চাটনির ওই পারে ওই সেই বিল্ডিংটা দেখা যাচ্ছে দূরে, ওইটা দেখা যায়।
ও ও,
আই গাড়ি নিয়ে কোথায় যাচ্ছে?
ও বাবা, তোর বাবার গাড়ি কোথায় রাখবে ও ঠিক করতে পারছে না। কই দেখে চলো বাবা।
লাইট কেন থাকে দিদি?
কত বছর পরে আসলাম এই মেলাটা। আরে এখান থেকে শুরু মেলা।
টেডি
টেডি বিয়ার তুমি নিয়ে কি করবে?
আর নেবো না। এখানে চলো।
হ্যাঁ আগে একটু ঘুরে আসি তারপরে আসছি, চলো।
মোমো হবে, সমোসা হবে।
হ্যাঁ
কত? ওই নাও, ওই নাও, দিচ্ছে। খেয়ে দেখো কেমন কেমন।
ঢিল ঢুকেছে।
খাবে না?
আর জুতো ঢিল।
আর ওই গজা কত করে?
ওই একই একই দাম।
তা ওইটা খাবে। আমি তো বলছি এত
তো মাথা খারাপ হয়ে যাবে,
100 টাকা আমার কেনা, আবার 20 টাকা লাভ দিতে 120 টাকা দিতে হবে।
তো মাথা খারাপ হয়ে যাবে ঢোল নিয়ে।
আসি এখানে তো কম, আমার বাড়ি ঘাটে যে 150 টাকার 1 টাকা কম বিক্রি।
কি নেবে?
কি আছে
এই তো কত কি আছে, কই কি নেবে?
কি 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 কি
তো তোমার ছিল। হ্যাঁ দাও। ওইখানটায় পুজো হয়।
ওটা কি বলে না?
পটেটো স্মিথ
আস্তে আস্তে খাও,
গাড়াটা বেঁধে গেছে,
আস্তে আস্তে খোল।
পড়ে যাবে।
বাড়ি গিয়ে তো খেতে পার।
হ্যাঁ, এরা সয় না।
ও মা, গাড়াটা এই
ওইটা মেলা থেকে বাড়ি চলে এসেছি, সেরকম কিছু কিনা হয়নি, টুকটাক কিনেছি। তো চলো পরে আসছি, মাথাটা যন্ত্রণা করছে কেন জানি না হঠাৎ করে। কি হচ্ছে?
দাদা বৌদি
একে দাও তোমাদের ফোন। মটন
চিকেন লেগ পিস দিয়েছি,
চিকেন বিরিয়ানি।
চিকেন। একবারে চিকেন আনতে গিয়ে সে ভুল করে সে
এই দেখ, এই বড় সেই পুরো ঠ্যাংটা
ভুল করে একদিন সেই দাদা দিতেই সাথে চিকেন বিরিয়ানি আনতে গেছিল, সে খুলে দেখেছি মটন।
মটন বিরিয়ানি দিয়ে দিল।
খেয়েছিলি?
হুম।
মেলা থেকে ঘুরিয়ে এনে আমার হাজব্যান্ড গিয়েছিল ব্যারাকপুরে গাড়ি আনতে, সেখান থেকেই এনেছিল দাদা বৌদি থেকে বিরিয়ানি। তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, বাড়ির সবারও খাওয়া হয়ে গেছে। এখন সময় অনেক রাত, আমি এখন খেতে বসেছি। আর দেখো বিরিয়ানির মাংসের পিসগুলো এত বড় বড়, আর এখানে চিকেন বিরিয়ানি এনেছিল কিন্তু মটনের চর্বি পড়েছে, যেগুলো আমি একদমই খাই না। তো এতটা আমি খেতে পারিনি, কিছুটা আবার ফ্রিজে রেখে দিয়েছি, সকালবেলা ছেলেকে দেব। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। আলুটা দেখো কত বড়।